নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি দেখাবো টিসিবির পাবলিক ওয়েবসাইট থেকে আপনি কি কি করতে পারবেন আর কোন কাজগুলো করতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এটি দেখার জন্য আপনাকে tcbseba.com ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে আসলে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। বাম পাশে কিছু অপশন দেখতে পাবেন, যেমন ডুপ্লিকেট ফ্যামিলি কার্ড, তথ্য খুঁজুন, তথ্য আপডেট করুন, নতুন নিবন্ধন করুন। অর্থাৎ প্রথম যে অপশনটি আছে সেটি হচ্ছে ডুপ্লিকেট ফ্যামিলি কার্ড। যদি আপনার টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ডটি কোনো কারণে হারিয়ে যায় কিংবা আপনার হাতে থাকা টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ডটি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে একটি ডুপ্লিকেট ফ্যামিলি কার্ডের জন্য আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আবেদন করুন অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এই ডুপ্লিকেট ফ্যামিলি কার্ডের আবেদন করুন একটি ধাপ আসবে। এভাবে আপনি সকল তথ্য পূরণ করে আবেদনটি সাবমিট করবেন। কিভাবে আপনি টিসিবি ডুপ্লিকেট ফ্যামিলি কার্ডের জন্য আবেদন করবেন তার একটি ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তারপর দেখেন দ্বিতীয় যে অপশনটি আছে তথ্য খুঁজুন। তথ্য খুঁজুন যে অপশন আছে এখান থেকে উপকারভোগীর তথ্য খোঁজা যাবে এনআইডি নাম্বার এবং মোবাইল নাম্বার থেকে। কিন্তু দেখেন এখানে ক্লিক করলে লেখা আসছে দুঃখিত, শীঘ্রই সেবাটি চালু হবে। অর্থাৎ পাবলিক ওয়েবসাইট থেকে আপনি আপনার এনআইডি কার্ড কিংবা মোবাইল নাম্বার থেকে টিসিবি স্মার্ট কার্ডের তথ্য খুঁজতে পারবেন না। দেখেন টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ডের আবেদন করার সময় যদি কোনো তথ্য ভুল পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে আপনার তথ্যটি আপডেট করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে তথ্য আপডেট করুন অপশন থেকে তথ্য আপডেট করে নিতে হয়। এখানেও দেখেন লেখা আসছে দুঃখিত, শীঘ্রই সেবাটি চালু হবে। অর্থাৎ পাবলিক যে ওয়েবসাইটটি আছে tcbseba.com, এই ওয়েবসাইটে এখন পর্যন্ত তথ্য আপডেট করুন অপশনটি চালু হয়নি। তারপরে দেখেন সর্বশেষ যে অপশন আছে নতুন নিবন্ধন করুন। অর্থাৎ আপনি যদি টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য যদি নতুন আবেদন করতে চান, সেক্ষেত্রে নতুন নিবন্ধন করুন অপশন থেকে আবেদন করতে হয়। এখানে দেখেন ক্লিক করছি, ক্লিক করলে লেখা আসছে দুঃখিত, শীঘ্রই সেবাটি চালু হবে। অর্থাৎ আপনি নতুন যে নিবন্ধন করতে চাচ্ছেন এটিও পাবলিক ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন না। এখন আসা যাক কিভাবে আপনি তাহলে এই তথ্য খুঁজুন, তথ্য আপডেট করুন এবং নতুন নিবন্ধন করুন এটি করবেন। এই সেবাগুলো পাওয়ার জন্য অবশ্যই লগ ইন করে তারপরে নিতে হবে। আর এটি পাবলিক ওয়েবসাইটে দেওয়া হয়নি, এই অ্যাক্সেসটিও সবাইকে দেয়নি, শুধুমাত্র যারা অথরাইজড ইউজার আছেন তাদেরকে দেওয়া হয়েছে। যারা সংশ্লিষ্ট কাজের সঙ্গে জড়িত তারাই শুধুমাত্র এই তথ্যগুলো দেখতে পারবেন। শুধুমাত্র পাবলিক ওয়েবসাইট থেকে ডুপ্লিকেট ফ্যামিলি কার্ডের আবেদনই করতে পারবেন।
তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে please hit the subscribe button, আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।